আড়াইশো টাকা শার্ট পরস,
দুই ভাই আর তোর পুরা ফ্যামিলিরে মার্কেট করে দিমু।
তোর একটা ভালো শার্ট কিনা দিবি।
হ্যালো গাইস, তোমরা হয়তো বুঝে গেছো আজকের ভিডিওটা কি জন্য আর কাকে নিয়ে রোস্ট করা হচ্ছে। ইদানিং আমি টিকটক আর ফেসবুকে শুধু দেখছি মাহবুব ভাই এবং নবিতা রাব্বি কথা কাটাকাটি, তাই জন্য আমি আজকে ভাবলাম তাদের কি জন্য কথা কাটাকাটি, তাই আজকে আপনার সামনে এক্সপ্লেন করব। তাহলে চলো সবার আগে নবিতা রাব্বি ভাইয়ের কথা আর টিকটক গুলি তা শুনে আসি আগে।
আড়াইশো টাকা শার্ট পরস আর টিকটকে ভিডিও করস, পুরো শহরে কিনালাম। আমার কাছে কোনোদিন টাকা পয়সা হইলে আগে তোর একটা ভালো শার্ট কিনা দিবি।
আরে নবিতা রাব্বি ভাই দেখছি এখন টিকটক করে টাকা ইনকাম করা শুরু করে দিয়েছে, তাই তো বলি আমরা এতদিন কি করলাম, তাই তো বলি নবিতা রাব্বি ভাই এত টাকা কোথায় পেলো? আমার মনে হচ্ছে, আমার তো মনে হচ্ছে এই টাকাগুলি ফেসবুকের বা ছাপ্পান্নটা ব্লগ এবং একশো দুইটা রিলস ভিডিও টাকার ইনকাম।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আচ্ছা যাই হোক, এসব কথা বাদ দিয়ে এবং মাহবুব ভাইয়ের সেই সেকেন্ড ভিডিওটা আমরা দেখে আসি, তার বিপরীতে কি বললো মাহবুব ভাই।
তোরা দুই ভাই আমার লগে দেখা করিস, শহর পরে কিনমু, আগে তোকে দুই ভাই আর তোর পুরা ফ্যামিলিরে মার্কেট করে দিমু।
আরে আরে ভাই, এখন দেখি টিকটকারদের টাকা পয়সা চিনি বিনি করে, আগে শুনে আসি তা দেখে নবিতা রাব্বি ভাই কি বললো।
বড় ভাই, দুই ভাইয়ের মার্কেট করে দেওয়ার কথা ভুলেও বললেন না, বিপদে পড়ে যাবেন। এক জুতার দামই বারো হাজার আছে।
আরে আরে ভাই, একটা জুতার দাম বারো হাজার টাকা, তাহলে দুইটা জুতার দাম কত? আপনারা একটু জুতাটা দেখেন। আচ্ছা যাই হোক বন্ধুরা, একটি জুতা কিনেছে বারো হাজার, অর্থাৎ দুইটি জুতার দাম হবে চব্বিশ হাজার টাকা। আচ্ছা যাই হোক, সেদিকে আর আমরা কিছু বলবো না, এখন দেখে আসি মাহবুব ভাই তার থেকে কি বললো।
আগে নিজের হাসিটারে ঠিক কর, পরিবর্তন লাগলে আমি করে দিমু।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, এটা কোন হাসিটার কথা বললো আমি তো কিছু বুঝতে পারলাম না। দেখেন তো বন্ধুরা, এই হাসিটা কি না, এই হাসিটা বললে অবশ্যই কমেন্ট করে বলে যাবে। আচ্ছা যাই হোক, অবশেষে আমি বুঝে ফেললাম পড়ালেখা করে কোনো কাজই হবে না, এখন থেকে টিকটক করা শুরু করতে হবে। সর্বশেষে আরো একটি টিকটক আমরা শুনে নেই।
ভাগ্যিস আল্লাহ বড়লোক বানায় নেই, আর না হলে তোর পুরো ফ্যামিলি হুদ্দা কিনে নিতাম।
সকলকেই যদি বড়লোক বানানো হতো তাহলে আর কেউ মাঠে ঘাটে কাজ করতো না।